আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহর রাস্তায় শহীদি মওত আমরা চাই কিনা? চাইলে আমার সাথে একটু গাওয়া যাবে তো ইনশাআল্লাহ? বলেন না। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। সাউন্ডটা যত ভালো করা যায় ভাই, গলা তো এখনই ভাই গেছে। হ্যাঁ, সাউন্ডটা হচ্ছে না, বুঝছেন? এই জন্য রিভার্ব দিয়ে সাউন্ডটা একটু করে, আমার গলার এই সুরটা এনে নিচ্ছে। আমার আগে যিনি আলোচনা করেছেন, প্রিয় মুসলমানের হৃদয়ে বর্তমান সময়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ মুসলমান দুইশো কোটির বেশি হতে পারে, বর্তমান সময়ে মাত্র দেড় কোটি ইয়াহুদি সারা পৃথিবীর উপরে রাজত্ব করছে। আজকে ইহুদিদের যন্ত্রণাতে মুসলমানের অন্তরে যেই ব্যথা, এই ব্যথাগুলো ভোলার পরিস্থিতি নাই। রমজানুল মুবারক থেকে শুরু হয়েছে, ফিলিস্তিনের উপরে যেই নির্যাতন চলতেছে, অসহায় নারী পুরুষদের উপরে যেই নির্যাতন চলতেছে, একেবারে অমানবিক গণহত্যা চলতেছে।
একজন প্রকৃত মুসলমান, খাঁটি মুসলমান ফিলিস্তিনের নারী পুরুষদের আর্তনাদ দেখে, শিশুদের রক্ত দেখে যদি কোনো মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ না হয়, সে প্রকৃত মুসলমান হতে পারে না। তবে সময় একদিন আসবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমেরিকার চক্রান্তে আজকে ইসরায়েলরা যে হামলা চালাচ্ছে, বিশ বছর যাবৎ আফগানিস্তানের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, বিশ বছর পর ওই আফগানিস্তান যখন ঘুরে দাঁড়িয়েছে, আমেরিকা কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। এই ফিলিস্তিন সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের স্থান। দুইশো কোটি মুসলমান ফিলিস্তিনের সাথে আছে ইনশাআল্লাহ। মুসলমান।